মন্দির বিরুদ্ধে আমরা সবাই এক বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই এক এগুলি তো ঐক্য হতে পারি এগুলো তো স্টেজের দরকার নেই আমরা দেখব আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়েম করা যে ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই এক আজকে আলা আলাদা ভূখণ্ড করার জন্য যে চক্রান্ত চলতেছে এর ব্যাপারে আমরা সবাই এক এখানে তো পারি যদি আমরা এই ঐক্য হয়ে যাই সচেতন হই ইনশাআল্লাহ আশা করি যে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতে বাস্তবায়ন করতে পারবে না আমি দেখতেছি বাংলাদেশে আজকে হোক কালকে হোক নিশ্চয়ই সচেতন এবং শিক্ষিত আমরা আলোচকদের মাধ্যমে অনেক কিছুই জেনেছি আরো জানার অনেক কিছুই আছে ষড়যন্ত্র চলবি এটা তো সাধারণ কথা আপনার শত্রু আপনার বেঁধে ষড়যন্ত্র করবে না এটা কেমন কথা চার্চে দেওয়ার কি আছে আপনার প্রতিপক্ষ আপনাকে হটাবার জন্য তারাবার জন্য দুর্বল করার জন্য ষড়যন্ত্র করবে না এটা তো করবে স্বাভাবিক অমাকার অমাকার অল্লাহ অল্লাহ মা কিরেন ওরাও ষড়যন্ত্র করবে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটাই বাস্তবতা কিন্তু আমাদের কি জানেন আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ দরবেশ মানুষ আলেম মানুষ আমাদের সাথে ব্যবহার কেন করতেছে এই বেচারে কেন খারাপ ব্যবহার করতেছে কেন আমাকে আক্রমণ করতেছে একমদ করবে এইটি তো বাস্তবতা জনাবু মুহাম্মদ রসুল্লা সাল্লি আসসালাম নামাজ পড়া অবস্থায় তার শের মোবারক পরে উঠের পচা নারীগুলি চাপিয়ে দেয় নাই ওই আমাদের কোনো নিচ্ছে না এখন তা আমরা তো অনেক ভালো আছি এখন আমরা তখন নামাজ পড়তেছি ইমামতি করতেছি ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরাত করতে হয় না কিন্তু সাহবাইকে আমরা দম রাজবাহিনীদেরকে হিজরাত করতে হয়েছে এটা তো বাস্তবতা আমার সহ্য করতে হয়েছে কারণ ষড়যন্ত্র চলবে কিন্তু দেখার বিষয় আপনি কি করছেন আপনি কতটুকু করছেন যেমন আপনি চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ঠিক খ্রিস্টানরা চায় সমস্ত মানুষ খ্রিস্টান হয়ে যাক আপনি চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ইমানওয়ালা হয়ে যাক তাহলে বৌদ্ধরা কি চায় হিন্দুরা কি চায় তারাও তো চায় সবাই হিন্দু হয়ে যাক এর বাস্তবতা আপনি চান বিজয় হওয়ার জন্য তা আপনার শত্রু কি চায় হঠাৎ হঠার জন্য দুর্বল হওয়ার জন্য শুধু বিজয় হওয়ার জন্য চেষ্টা করবে দেখেন যুদ্ধ চলতে থাকবে সম্মুখ যুদ্ধ ফ্যাক্টরি যুদ্ধ এখন আমাদের মাঝে সবচেয়ে বেশি যুদ্ধ কাজ করতে গজয় ফি তিনটা যুদ্ধ যুদ্ধের চেয়ে আমাদের হতাবার সবচেয়ে বড় পদ্ধতি হল ফেক্রি যখনই গজয় ফ্যাক্টরি শুরু হয়েছে তখনই আমরা পিছিয়ে বাধ্য হয়েছে দেখেন জঙ্গে জামাল গজয় ফ্যাক্টরি জঙ্গে সিফিন গজয় ফেকরি ছিল ইস্ট ইন্ডিয়া গজয় ফ্যাক্টরির মাধ্যমে আজকে বাংলাদেশের এনজিও গুলি এদের সাহায্য করার জন্য এসছে যদি সাহায্য করার জন্য আসে তাহলে দেখেন বাংলাদেশে যে বড় বড় এনজিও গুলি সবচেয়ে বড় বড় ব্যবসায়ী ব্রাক এনজিও তখন বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ এক এনজিও অথচ সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান এরা কি ব্যবসা করে এরা কি খ্যাতমত করে একদিন চিন্তা করছেন এরা টাকা দিয়ে সাহায্য করার জন্য আসেনি এরা টাকা দিয়ে বাংলাদেশে বহু ইমান পাওয়া যায় সেই ইমান কে ক্রয় করার জন্য পাওয়ার পাওয়ার দাম দাম আছে পাওয়ারের যদি পাওয়ার না থাকে তাহলে ব্যাটারির এই বড় একটা বডির কোনো দাম নেই এটা বোঝা যদি ভিতরে চার্জ না থাকে তাহলে ব্যাটারিটা বোঝা হয়ে যায় ঠিক এই মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে ইমানই পাওয়া না থাকলে এটাও জাতির জন্য দেশের জন্য বোঝা হয়ে যায় ওরা ইমানকে ক্রয় করার জন্য হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে কোথায় মুসলমান ইমান আছে সে ইমানকে ক্রয় করুন আজকে ওরা বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে তারা সরকারের প্রভাব বিস্তার করে শিক্ষা অঙ্গনে ঢুকছে অপসংস্কৃতি চালু করছে কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমাদের দেশে ওলামাই কি চিন্তা করছেন আজকে শুধু খ্রিস্টান খ্রিস্টান কয়জন খ্রিস্টান হয়েছে কয়জন খ্রিস্টান হচ্ছে আপনি কি চিন্তা করছেন কত মুসলমান নাস্তিক হচ্ছে কত মুসলমান ইসলাম বিদ্বেষী হচ্ছে কত মুসলমান ইসলামের বিরুদ্ধে বিরূপ ধারণা করছে চিন্তা করতে পারিনি আজকে হাজারো মুসলমানদেরকে বেঈমান বানাবার জন্য সরকার এনজিওদের ভিত্তিতে যে শিক্ষা কারুকলন প্রচার করছে প্রতিষ্ঠিত করছে এই পড়াশোনা করলে একজন মুসলমান মুসলমান থাকতে পারে না সেখানে প্রেম কিভাবে করবে কিভাবে হাত ধরবে কিভাবে চুমু দিবে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হচ্ছে ডান্স কিভাবে দিবে মাথা কিভাবে নাড়াবে কোমর কিভাবে ঢুলাবে গায়ে হলুদের ডান্স কোন এলাকার হবে কোন জায়গার হবে বাপ মা যদি তাকে কোন বাধা দেয় তার প্রতিবাদ কিভাবে করতে হবে কিভাবে মিথ্যা করতে হবে সবকিছু প্রাকৃতিক শিক্ষা দেওয়া হচ্ছে আর একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায় সেই কাজ তারা শুরু করছে যাই হোক এই সম্পর্কে আমরা সবাই জানি এখন করণীয়টা মেঘ থেকে তুই করিস ভয়ে আড়ালে তার সূর্য হাস ওরা দুশ্মন আমাদের সাথে দুশ্মন করবেই আমাদেরকে কাজ করতে হবে ইমানকে মজবুত করতে হবে আমলকে মজবুত করতে হবে ঐক্য দরকার খুবই ঐক্য দরকার বিকল্প নেই কিছু এবাদত আছে যে একা একা করা যায় কিছু এবাদত আছে যা স্বল্প সংখ্যক জামাতের মাধ্যমে করা যায় আর কিছু এবাদত আছে বৃহৎ জনগোষ্ঠীর ছাড়া যানজাম দেওয়া সম্ভব যে রকম আপনি রোজা রাখবেন একাই যথেষ্ট আপনি জামাতে নামাজ পড়বেন কিছু মানুষই যথেষ্ট কিন্তু ইসলামের দুঃশনদেরকে হটিয়ে ইসলামকে বিজয় করবেন না একা সম্ভব না স্বল্প সংখ্যক গোষ্ঠীর দ্বারা সম্ভব এইটার জন্য বৃহত্তম একটা গোষ্ঠীর প্রয়োজন এটা একা দেওয়া সম্ভব না কোন এক ছোট্ট গোষ্ঠীর দেওয়া সম্ভব না এর বাংলাদেশের যতগুলি মুসলমান আছেন মোহমেন আছেন কোন এক জায়গা আমরা লক্ষ্য হবে কোন এক জায়গা যেমন ইনজিউদের বিরুদ্ধে আমরা সবাই জমান খুলি প্রত্যেক মেম্বার থেকে আওয়াজ তুলি প্রত্যেক বক্তা আওয়াজ তুলি যে যেখানে যার সাথে কথা বলি এনজিওর ব্যাপারে সচেতনতা সৃষ্টি করি এখানে তো আমরা হতে পারি এই ব্যাপারে তো সবাই এক হতে পারি যে থেকে আমাদের টার্গেট এনজিওদের অপতৎপরতার বিরুদ্ধে মানুষদের সচেতন করা এই কাজটা শুরু করি যারা আহরুসাদ জামাতের আকিদে আসি আমলের মধ্যে ডিফারেন্স থাকলেও যারা আহরুসাদ জামাতের আকিদে আসি এদের বিরুদ্ধে উলঙ্গ সমালোচনা না করা এই ব্যাপারে আমরা ঐক্য হই যদি আমরা প্রত্যেকে প্রত্যেককে হটা দেওয়ার চেষ্টা করি তাহলে নেতৃত্ব দেবে কে কাউকে না কাউকে নেতৃত্ব দিতে হবে তো দেবে কে এর জন্য কমপক্ষে যারা আকিদার দিক থেকে এক তাদের বিরুদ্ধে খুব বেশি সমালোচনা না করি হ্যাঁ সমালোচনা করব তাকে সংশোধন করার জন্য তাকে ইসলাহ করার জন্য তাকে হটাবার জন্য নয় শত্রুতামূলক সমালোচনা করব না বড় মহাব্যাসের সমালোচনা করব। ভালোবাসার সমালোচনা করব যেন আমার ভাই সংশোধন হয়ে যায় যেন সে পথে চলতে পারে যদি আমরা এই ব্যাপারে ঐক্য হতে পারি তাহলে ইনশাল্লাহ বৃহৎ শক্তি আমরা সঞ্চয় করতে পারবো ওদের মোকাবেলা করতে পারবো আর দেখেন আমি কিন্তু বিশ্বাসী না আমি কলবি ঐক্যে বিশ্বাসী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে বাজাবাজি একই বিছানায় থাকে তার কিন্তু ঐক্য নাই একই বিছানায় কিন্তু ঐক্য নেই। একই স্টেজের মধ্যে আমরা শত্রু একত্রিত হয়েছি আমরা ঐক্য নাই জনাবহাম্মদ রসুল্লা সালে মধ্যে দুনিয়ার করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামকে প্রতিষ্ঠা করার ব্যাপারে আমরা সবাই এক যে যেখানে আসি না কেন এক জায়গায় থাকতে হবে এক জায়গায় আসতে হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আজের মেম্বার এনজিওদের ব্যাপারে আমরা সবাই এক এদের ইসলাম হুকুমাত ইসলামের দুঃসের বিরুদ্ধে আমরা সবাই এক বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই এক এগুলি তো কে পারি এগুলো তো স্টেজের দরকার নেই আমরা দেখব আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়ম করা যে ষড়যন্ত্র চলতেছে

ফিকের সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন হবে শুধু আবেগ না শুধু বিবেক না আবেগও দরকার